তো আপনার শরীর স্বাস্থ্যের এখন কি অবস্থা?
আমার শরীর স্বাস্থ্য আসলে চারবার স্ট্রোক হওয়ার পরে একটা মানুষ কতটুকু ভালো থাকতে পারে?
রিঙ্কু ভাই তো আমাদের বাংলা গানের একজন খুব বড় শিল্পী, ফোক গানের বিশেষ করে। তো কেমন লাগে আপনার এলাকার ছেলে হিসেবে?
খুবই ভালো, খুবই ভালো, আমাদের এলাকার একটা গর্ব।
ভাই ভাই পানি দেখতে এই জায়গাটা কি বলে?
হ্যাঁ ভাই,
এটা নৈদিঘি মাঝগ্রাম, পার্শ্ববর্তী পতিসর আছে।
পতিসর কোন জায়গায়?
পতিসরে যে সামনে রবীন্দ্রনাথ কুঠিবাড়ি, এইটাই পতিসর।
আচ্ছা
আর পার্শ্ববর্তী গ্রাম হিঙ্গলকান্দি আছে। এইগুলো নিয়ে একটা মাঠ, এটা চলন বিলের শাখা আর কি।
আচ্ছা,
এই জায়গায় প্রচুর ধান ছিল, সব ধান ডুবাই গেছে বন্যায়।
এখন তো বর্ষাকাল।
হ্যাঁ,
আর আমি যাব হচ্ছে আমাদের সঙ্গীত শিল্পী রিঙ্কুর বাসায়। কত দূর এনতে?
এখান এখান থেকে কিলো তিনেক হবে।
এই বাড়িতে আসছে, সেটা হচ্ছে রিঙ্কু ভাইয়ের বাড়ি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কতদিন পর দেখা হলো বলেন তো?
অনেক দিন, তাও দুই বছর, আড়াই বছর।
বেশি হবে মনে হয়। করোনার সময় একটা প্রোগ্রামে গিয়ে দেখি যে রিঙ্কু ভাই গেছে। আমি গিয়ে শুনলাম রিঙ্কু ভাই আমার আগে গেছে মানিকগঞ্জে, আমাদের জীবন ভাইয়ের প্রোগ্রাম।
জি জি।
তো সেই দেখা হয়েছিল, আর আজ দেখা হলো।
আর আর জি
রিঙ্কু ভাই ছিলেন, মুহিন ভাই ছিল, এফ এ সুমন ভাই ছিলেন, আমাদের নোলকবাবু ছিলেন, খায়রুল ওসি ছিলেন।
হুম জি,
ভাই খায়রুল ওসি কিন্তু ইদানিং ভালো করছে, গান শুনুন তো।
তাই না? আমি গান গান থেকে দূরে আছি তো, কারো গানে শোনা হয় না, নিজেও গাই না, কারো গানে শোনাও হয় না।
আচ্ছা যাক, সে কথা না, খায়রুল ওসি ভালো করতেছে। আমি ওদিন গেছিলাম স্টুডিওতে, খুব ভালো কাজ করতেছে, ওর কয়েকটা গানও হিট করছে। তো আপনার শরীর স্বাস্থ্যের এখন কি অবস্থা?
আমার শরীর স্বাস্থ্য আসলে চারবার স্ট্রোক হওয়ার পরে একটা মানুষ কতটুকু ভালো থাকতে পারে ততটুকুই আছে আর কি,
রিকভারি করে ইনশাল্লাহ আবার ফিরে আসবেন।
যদি সুযোগ হয়।
আর আপনাকে কিন্তু আমরা অনেক মিস করি, মানে আমি একজন নির্মাতা হিসাবে যেমন মিস করি, আবার দর্শক হিসাবে মিস করি।
জি জি জি।
আর আমি বলছিলাম যে গ্রামে ঢুকে রিঙ্কু ভাইয়ের আমার মতো ভাই আছে দেড়শো ইন্ডাস্ট্রিতে মিনিমাম আছে না?
জি অবশ্যই, দেড়শোরও বেশি, দেড় হাজার।
ভাই পাবেন তো? না না, বলছি যে আছে দেড় হাজারের উপরে হবে, কিন্তু বলছে আমার আমরা যারা কাজ করি আমাদের মতো ভাই আছে দেড়শো, সেটা বলছে আর কি টেলিভিশন পত্রিকায়।
হ্যাঁ হ্যাঁ জি জি,
এখন ভাই গ্রামে আছেন তো প্রায় দুই আড়াই বছর না?
দুই আড়াই বছর। হ্যাঁ, ঢাকায় যায় না তেমন।
ঢাকায় তেমন যান না, কিন্তু মাঝে মাঝে একটু ফোনটা ধরেন।
ওকে, অবশ্যই।
এই যে আমার যারা কলিগ আছেন, আমার যারা ভাই ব্রাদার আছেন, এই যে আমার সামনে ওকে বলছে সে ফোন ধরবে, আমার ফোনে ধরে নাই।
জি,
আমি সেই নওগাঁর শেষ সীমানার থেকে প্রায় একশো কিলো পার হয়ে ফোন না ধরার কারণে আমি কিন্তু আসছি আর এক শেষ সীমানায়।
আর এক শেষ সীমানায়।
তো আসার পরে আমি একবার ডাক দিছি, কিন্তু এরপর আর কথা বলি নাই।
জি জি
আমি চিন্তা করছি আড়াই বছর পর দেখা, বাইক দেখে আমার বলবে এই কই থেকে কেন কি অবস্থা, এরপরে গিয়ে আমি বুকে জড়াই ধরছি।
জি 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 জি,
আমরা হচ্ছে সেই ভাই। তো ভাই একটু ওই যে আপনার বাড়ি কবে করছেন এটা?
এটা আমার বাবার করা, দুই হাজার সালের দিকে হবে।
হ্যাঁ দেখলাম মাতৃছায়া, কে নাম দিছে এটা?
মাতৃ আমি বাবার নাম দেওয়া।
আপনার আম্মা?
মা তো ফ্যামিলি প্ল্যানিংয়ে জব করে, রিটায়ার্ড এখন, তারপরে অফিসে গেছেন, এখন বাড়িতে নেই।
আচ্ছা আচ্ছা। আর এই যে পাশে কবর দেখলাম যে অনেক কবর আছে মনে হয় এখানে।
কবর, এটা বাবার কবর। এটা তিনটা কবর আছে, বাবা, বাবার বাবা আর তার বাবা, মানে বুড়া বাপ, দাদা আর বাবা।
কার কার আছে? বাহ, এ তো একটা স্মৃতি আছে তাহলে।
জি জি,
রিঙ্কুবার মা আপনার কি হয়?
ভাইস্তি, ভাইয়ের মেয়ে।
আপন ভাইয়ের মেয়ে, তো সেই জন্য আপনার নাতি।
হ্যাঁ হ্যাঁ, নাকি
তাহলে ওনার নানি নানির বাড়ি কই?
এই গ্রামে কি ওই যে ওই ওই যে ওই যে গাছ দেখা যাচ্ছে ওইটাই আমাদের বাড়ি হলো।
ও ওইটা।
হুম।
দর্শক, অনেক পথ ঘুরে অনেক ভালোবাসার একজন মানুষ আজ রিঙ্কুবার বাড়িতে। শুধু গল্পই শুনছি নওগাঁ খুব সুন্দর একটা এলাকা, রাস্তায় দেখছিলাম চারিদিকে পানি, অনেক তাল গাছ, অনেক মাটির ঘর।
পানি, হ্যাঁ
এখানে মানুষগুলো খুব সহজ সরল মাটির মানুষ, মানে মাটির মানুষ বলতে যা বোঝায় সেটাই।
জি, সেটাই।
আর এখন আমি আছি বড় সাঁওতা, আত্রাই নওগাঁ, একেবারেই আওতার শেষ গ্রামে, নওগাঁর শেষ দিকে এই গ্রাম, এরপরে হচ্ছে নাটোর শুরু।
অত নওগাঁ গ্রাম, হ্যাঁ
তো এরকম একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে, আলো আধারি, একটু বৃষ্টি হচ্ছে। তো রিঙ্কু ভাইয়ের সাথে আমার পরিচয় প্রোগ্রাম দিয়েই, সেটা দুই হাজার এগারো বারো হবে, মিনিমাম দশ বছর। রিঙ্কু ভাইয়ের সাথে বেশ কিছু প্রোগ্রামেও কাজ করা আছে। তার চেয়ে বড় কথা সে আমার ভাই। কেমন ভাই আমি সেটা বলি, রিঙ্কু ভাইয়ের একটা স্টুডিও ছিল মগবাজারের সম্পর্ক, এখন আছে।
এখনো আছে, এখনো আছে, এখনো আছে সম্পর্ক।
আচ্ছা, অনেকদিন যাই না তো, এখন আমি বিয়ে শাদী করছি, বাবা হয়েছে, একটু কম যাই।
জি জি,
তো রিঙ্কু ভাইয়ের ওখানে গেলে রিঙ্কু ভাই যে আমাকে যে ভালোবাসতেন, কিংবা গেলে যেটা আপ্যায়ন করতেন, এই কে কই আছে, এটা রিঙ্কু ভাই সবার জন্যই করে। আমার কাছে মনে হচ্ছে আমার জন্য বেশি করে, কারণ আমি গেলে আমার কাছে মনে হতো যে আমার মনে হয় বেশি করে, সবার জন্যই করে। তো ভাই দিনকাল কেমন যাচ্ছে?
দিন তো এখন আসলে এমন দিন আমার জন্য নতুন, তারপরে নতুন হলেও খুব বেশি মানে ভালো না, ভালো মন্দের মাঝে মাঝে আর কি।
ভালো মন্দের মাঝে মাঝে।
জি,
কারণ আপনার এই অন্তরটা অনেক পরিষ্কার।
জি।
এই আপনার ছেলেটা এখন কত বড় হয়েছে? বড় ছেলেটা
বড় ছেলে বড় হয়ে গেছে, ক্লাস সেভেনে পড়ে।
সেভেনে পড়ে।
হ্যাঁ, আর ছোট ছেলে তো এখনো মার কোলে।
আপনাদের গ্রামে ঘুরে যেটা মনে হলো, যতটুকু আমি ঘুরতে পারছি, খুব সমৃদ্ধ একটা গ্রাম, মসজিদ আছে, মাদ্রাসা আছে,
সমৃদ্ধ এই যে আঠারোশো আটানব্বই সালে স্থাপিত আমাদের প্রাইমারি স্কুল, এত আগের স্কুল এই আশেপাশের গ্রামে নাই,
মানে এত আগে এখানে স্কুল হয়েছে।
এখানে স্কুল। হ্যাঁ, আমরা এক ভাই এক বোন, বোন বিয়ে দিছি রাজশাহীতে।
তাহলে আপনারা কয় ভাই কয় বোন? বোন বিয়ে দিয়েছেন কই? তো রিঙ্কু ভাই আমার এমনিতে বড় ভাই। আর একটা কথা বলি যে এই ক্লোজ আপে যারা ছিলেন, বিশেষ করে
না, গান গাওয়ার আবদার করলে আমি সে আবদার রাখতে পারবো
গান গাওয়ার আবদার করবো না, বাইরের কাছে গিয়ে আমি কি অন্য কিছু, এই যে দর্শক যারা আছে, আপনি যেটা হোক দুই লাইন যেটা হোক,
হ্যাঁ, গান গাওয়ার মতো অবস্থা নেই, অবস্থা নাই, সেটাও গান গাওয়ার মতো অবস্থা আজকে নাই, আর এখন যে মনের অবস্থা আরও নাই। গান ভালো হয়ে আবার শোনাবো ইনশাল্লাহ, যদি ভালো হইতে পারে।
কারণ আমি এই যে পরশু দিন আসছি নওগাঁ, রাত্রেবেলা দেখি যে গাড়িতে চলতেছে আপনার গান,
হুম, আমার গান, আমার গান সবাই শুনে।
ইসাক সরকারের একটা গান দেখলাম যে ওরা শুনতেছিল আর কি।
জি
তো এখন আসলে আমাদের কারোর সাথে আপনার যোগাযোগ নাই,
না, কারোর সাথে আমি যোগাযোগ রাখিনি, আমি আগের ফোন ফোনটাই রাখিনি, আগের ফোনের যে নাম্বার কারোর সাথে আমি যোগাযোগ করিনি, কারো গেলে যোগাযোগ করিনি।
ঢাকা গেলেও যোগাযোগ করেন না। আপনি মানসিকভাবে একটু শক্ত হন, ইনশাল্লাহ আপনি আবার ফিরবেন।
দেখা যাক যদি আল্লাহ সেই দিন রাখে আর কি।
অবশ্য গ্রামে আমি নিজের গ্রামে চলে যাব, আর কয়েক বছর থাইকা গ্রামে, নিজের গ্রাম তো টাঙ্গাইলে, টাঙ্গাইলে না হয়তো বিক্রমপুর বা শরীয়তপুর ওই টাইপের জায়গায়, ঢাকার কাছে চলে যাবো।
দেখা যাক যদি ভালো হই তবে।
আমি নিজে বলতেছি যে আমি গ্রামের দিকে চলে যাবো, এই শহরের জ্ঞান আমার ভালো লাগে না
না, শহরের গ্যাঞ্জাম তো ভালোই লাগে না, ঢাকা তো আমার কাছে খুবই খারাপ লাগে এখন, ঢাকা শহর ভালোই লাগে না, এই জন্যই গ্রামে এসে থাকা।
একবারে। তো গাড়ি কই এখন? গাড়ি বিক্রি করে দিয়েছেন?
গাড়ি বিক্রি করছি, মোটরসাইকেল আছে, এই তো
ও রিঙ্কু ভাই একটা মজার কাহিনী বলে, রিঙ্কু ভাই এমন একজন মানুষ, সে একা চলতে পারে না। তো আমি রাস্তায় শুনছিলাম রিঙ্কু ভাই একটা মোটর সাইকেল আছে এখন, সেটা ড্রাইভার মানে তাকে সহযোগিতা করে। তো ঢাকায় থাকতেও এরকম ছিল। এই যে এখন যে গান করে আমাদের সালে বিশ্বাস, প্রথম দিকে সালে ভাই ছিল সাথে, এরপর আমাদের মিলন ছিল, মিলন ছিল না,
এখনো আছে।
এখন থাকলেও মানে এখন যেহেতু আপনি বাড়িতে থাকেন,
মিলনের উপরে আমার স্টুডিও দায়িত্ব দিয়ে রাখছি।
মানে সব সময় রিঙ্কু ভাইয়ের সাথে একটা করে ভাই থাকতো আমাদের, এবং তারা নিজেদেরকে সমৃদ্ধ করছে রিঙ্কু ভাই দিয়ে, আমরা নিজেরা সমৃদ্ধ হয়েছি।
জি,
কারণ রিঙ্কু ভাই কমিটেড ছিলেন, ভালো গান গাইতেন, সময় জ্ঞান ভালো ছিল, এবং আমরা টেলিভিশনে যারা কাজ করি তারা আবার একটু সমস্যায় পড়তাম একটু টাকা টোকা নেওয়া, সেটা নিয়েও রিঙ্কু ভাইয়ের সাথে কোনোদিন আমাদের কোনো ঝামেলা হয় নাই।
কখনো কোনো সমস্যা হয়নি অবশ্যই।
ফোন দিছি, আচ্ছা ভাই এটা দরকার, না ভাই পারবো না, ওকে ঠিক আছে, এরকম ছিল। রিঙ্কু ভাই অনেক ভালো লাগে কথা বলা, দোয়া রাখেন ভাই।
ওকে, thank you. ওকে, অবশ্যই।